নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিছুটা মানসিক কষ্টের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষত সরকারি কর্মজীবীদের জন্য ভালো সময়, ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে। তবে বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সহকর্মীর থেকে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে মহিলা সহকর্মীর কাছ থেকে নতুন কাজের সন্ধান পাওয়ার সুযোগ আসতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় কিছুটা আর্থিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, সাফল্য অবশ্যম্ভাবী। সপ্তাহের শেষের দিকে আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে অযথা অর্থ নাশ ঘটার সম্ভাবনাও দেখা যাচ্ছে। মা বাবার শরীরের প্রতি যত্নশীল হতে হবে। পিঠে ব্যথার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। বৃষ রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, উচ্চশিক্ষার জন্য শুভ লক্ষণ দেখা যাচ্ছে। সপ্তাহের মাঝামাঝি সময় ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবধানতা অবলম্বন করে নতুন কর্মী নিয়োগ করতে হবে। চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালো সময়, পদোন্নতির সম্ভাবনা রয়েছে অথবা কর্মস্থান বদলি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। শারীরিক দিক থেকে সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা এবং সেখান থেকে বড় কোনো রোগের সূত্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকাদের আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ভুল বোঝার কারণে অনেক বড় সমস্যা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে। মেজাজ ঠান্ডা রাখতে হবে। আপনার বলা কথার জন্য আপনার কাছের মানুষ এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। যে কোনো সমস্যা শুরুতেই সমাধান করে নিতে হবে। বাড়ির সন্তানদের জন্য গর্ববোধ করবে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মীয়দের সঙ্গে দূরে ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ভ্রমণ ক্ষেত্রে সমূহ বিপদের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। নতুন কর্মচারী নিয়োগের ক্ষেত্রে সতর্ক হতে হবে। টাকা চুরি যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে। কর্মক্ষেত্র ও পারিবারিক উভয় ক্ষেত্রে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা ও ঘাড়ের যন্ত্রণার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা।
সিংহ রাশির জাতক জাতিকাদের রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অত্যাধিক সাবধানতা অবলম্বন করতে হবে। সপ্তাহের শুরুর দিকেই শরীরে আঘাত পাওয়া, দুর্ঘটনা যোগ, এমনকি রক্তপাত যোগ পর্যন্ত দেখা যাচ্ছে। সপ্তাহের মাঝামাঝি ক্ষেত্রে এসে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিশ্রমের যথাযথ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে টাকা লগ্নি করতে হলে বুধবারের পরে করতে হবে। মা বাবা বা মাতৃপিতৃ স্থানীয় কোনো ব্যক্তি বা বাড়ির গুরুজনদের হঠাৎ করে শারীরিক অবনতি এবং সেখান থেকে অর্থনাশ যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা এক, শুভ রং সোনালী। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অযথা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো সহকর্মী বা পাড়া প্রতিবেশীদের সমস্যা থেকে দূরে থাকাই ভালো। বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য কিছুটা কঠিন সময় আসতে চলেছে, সাবধানে কাজ করতে হবে। সরকারি ক্ষেত্রে বিশেষত অর্থ দপ্তরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করতে হবে, ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের প্রতি যত্নশীল হতে হবে। কোথাও খুব সামান্য কেটে গেলে বা সামান্য রক্তপাত হলেও তাকে অবহেলা করা উচিত হবে না। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সাদা। তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত যত্নবান হতে হবে। হার্টের সমস্যা দেখা দিতে পারে, স্নায়ুর সমস্যা দেখা দেওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সপ্তাহের মাঝামাঝি সময় কোনো রকম মিথ্যে অপবাদের সঙ্গে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। নতুন বিনিয়োগের জন্য যথেষ্ট ভালো সময়। ভ্রমণের সুযোগ আসতে চলেছে, এমনকি বিদেশ ভ্রমণের সুযোগও আসতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য কিছুটা সমস্যা হতে পারে এবং বাড়ির ছোট সন্তানদের পড়ে গিয়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা ছয়, শুভ রং নীল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের পুরনো আইনি সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তবে সন্তানদের জন্য অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। এমনকি বেসরকারি সংস্থায় কর্মরতদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিদেশ ভ্রমণের সুযোগের সম্ভাবনাও দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বিশেষ করে যারা দু চাকার যানবাহন চালান অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। বিপদের সম্ভাবনা রয়েছে। রক্তপাত এমনকি অপারেশন পর্যন্ত হতে পারে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারের মধ্যে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তিগত কারণে আত্মীয় স্বজনদের মধ্যে মনোমালিন্য অনেক বড় আকার ধারণ করতে পারে। আইনি সমস্যা পর্যন্ত গড়াতে পারে। তবে কর্মক্ষেত্র মোটামুটি ভালো যাবে। অত্যাধিক মানসিক চাপের ফলে রক্তচাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সামান্যতম শারীরিক অবনতি, বুকে ব্যথা ইত্যাদি উপসর্গকে কখনোই অবহেলা করা উচিত হবে না। বড় রোগের উপসর্গ হতে পারে। মা বাবার শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা তিন, শুভ রং বেগুনি।
মকর রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। দীর্ঘদিনের সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক পুরনো আইনি সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্র মোটামুটি ভালো চলবে। শেয়ার মার্কেট এবং রিয়েল এস্টেটের জন্য ভালো সময়, তবে সপ্তাহের শেষের দিকে আরো ভালো সময় আসতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষত যেসব ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার কথা ভাবছে তাদের জন্য যথেষ্ট কঠিন সময় আসতে চলেছে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কঠিন সময় আসতে চলেছে। বাড়ির ছোটদের জন্য গর্ববোধ করবেন। মা বাবার শারীরিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা আট, শুভ রং সাদা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে শুরুর দিকে মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি পাওয়ার কারণে মানসিক দুশ্চিন্তার কারণ ঘটতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা যেতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান। অযথা দুশ্চিন্তা থেকে যতটা সম্ভব বিরত থাকার চেষ্টা করুন। তবে কোনো নতুন কাজ শুরু না করাই ভালো। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা করতে হবে। হঠকারী সিদ্ধান্তের ফলে ভুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা চার, শুভ রং গোলাপি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকেও লাভবান হবে। পুরনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। সম্পত্তিগত আইনি সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। কর্মক্ষেত্র ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে। তবে সূক্ষ্ম বুদ্ধি প্রয়োগের দ্বারা ব্যবসার সমূহ উন্নতি করা সম্ভব। আবার ততটাই হঠকারী রাগের জন্য ক্ষতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। শুভ সংখ্যা তিন, শুভ রং সাদা।